নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন শ্রদ্ধেয়া Ashapurna Devi রচিত একটি ছোট গল্প, ছেলেবেলায় দেখা মানুষ। বুড়ো হলেই যে কেবলই ছেলেবেলার যত সব কথা মনে পড়ে আর স্মৃতিচারণের ইচ্ছে জাগে, এ আর কে না জানে। বুড়োদের এই স্মৃতিচারণের কবলে পড়বার ভয় যে নবীনেরা সহজে তাদের ধারে কাছে আসতে চায় না, এই বা কার অজানা। দাদু গল্প ফাঁদতে বসলেই তো তারা সভয়ে বলে উঠবে, থাক দাদু, পুরনো কথা তুলো না, এক্ষুনি তো বলতে বসবে তোমাদের সেই সোনার যুগে সোনার ভরি ছিল 20 টাকা, 2.5 টাকা মন চাল, পয়সায় চারখানা করে জিলিপি, দুখানা করে বড় বড় হিঙের কচুরি, আর ইয়া বড় গঙ্গার ইলিশের জোড়া ছিল 5 শিকে। তা সত্যি বলতে আমিও দেখেছি এসব, স্বচক্ষেই দেখেছি। 20 টাকা ভরি সোনার গহনাতেই তো বিয়ে হয়েছিল। ইলিশ যে আবার জোড়া ছাড়া আনা যায় তাই জানা ছিল না, জোড়া হিসেবেই তো দর। কোশমিনকালেও কি কেউ ভাবতে পারত তখন কাঁঠাল থেকে কাঁচা লঙ্কা পর্যন্ত দাঁড়িপাল্লায় তুলতে হয়? গরিব লোকেরা তো একটা মাত্র পয়সা হাতে নিয়েও সাহস করে বাজারে ঢুকে পড়তে পারত। ওই একটা পয়সা থেকেই শাক পাতা, উচ্ছে, কাঁচা লঙ্কা সওদা করে ঘরে ফিরত। আহা, কোথায় গেল সেদিন! কিন্তু না না, আমি সেই হারিয়ে যাওয়া বাজার দরের কথা বলতে বসিনি। বলছিলাম অত সস্তা গণ্ডার আমলেও গরিবের গরিব তস্য গরিবের অভাব ছিল না। তখন একটা পয়সার মুড়ি খেলেও লোকের একটা বেলা চলে যেত বটে। কিন্তু সেই একটা পয়সাই বা পাচ্ছে কোথায়, দিচ্ছে কে? এক একদিন দিতে পারে, প্রতিদিন দেবে? কিন্তু ছেলেবেলায় একবার মামার বাড়ি গিয়ে দেখেছিলাম সেই প্রতিদিনের দৃশ্য। রোজই দেখতাম দিদিমার রান্নাঘরের পিছনের দাওয়ায় একটা লোক শালপাতা পেতে ভাত খেয়ে যায়। কালো শুকনো চেহারা, রুক্ষ মাথা, মুখে দাড়ি গোঁফের জঙ্গল, খালি গা, পরনে একটা ছেঁড়া ময়লা ধুতি। লোকটা একখানা শালপাতা হাতে নিয়ে এসে ঢোকে। নির্দিষ্ট জায়গাটিতে পাতে এবং জল খাবার জন্যে একটা তোবড়ানো বার্লির কৌটো পাতার পাশে বসিয়ে রেখে হাঁক দেয়, কই গো মা জননী, জগা এসে গেছে।
দিদিমা ছুতমার্গ বাঁচিয়ে বাঁচিয়ে তার পাতে ভাত, ডাল, তরকারি ঢেলে দেন। তা সে ঢেলে দেওয়াই, খাওয়ার পরিমাণ দেখে বাড়িতে রোজই হাসির ঢেউ। কেউ বলে মনখের ঘু, কেউ বলে গজগোবিন্দ। আসে, খায়, চলে যায়, কোনো কাজকর্ম করে না। কে ও? কৌতূহল মাথা চাড়া দেয়, যা আমার ব্যাধি। এই ব্যাধিটি তো খেয়েছে আমায় ছেলেবেলা থেকে। সব কিছুতে কে, কেন, কি, কি জন্যে। দেখছি তো তিন বোনেই, দিদি, আমি, ছোট বোন, কারুর মাথা ঘামছে না, আমারই যত কৌতূহল। ও কে রে? মামাতো ভাই বোনেরা হেসে গড়ালো, জানিস না, ও হচ্ছে ঠাকুমার পুষ্যপুত্তুর। বললাম, ধুত, এত ছেলে মেয়ে দিদিমার, পুষ্যপুত্তর নিতে যাবেন কেন? মামা হেসে হেসে বললেন, ওরে এই জন্মের নয়, পূর্বজন্মের। পৃথিবীতে ঘুরতে ঘুরতে এতদিনে মায়ের খোঁজ পেয়েছে। তোদের দিদিমার যত্নের বহর দেখছিস না? পুষ্টিপুত্তর না হলে এত হয়? তা সত্যি বলতে লোকটা খাওয়ার সময় দিদিমার যত্ন আত্মিটি বেশি বোঝা যেত। নিজের রান্নাঘর থেকে যা দেবার তা তো দিতেনই গাদা গাদা করে। আবার মামিমাকে ডেকে বলতেন, বৌমা, তোমাদের আঁশের হেসেলে কি কি হয়েছে দিয়ে দাও তো বাছা একটু একটু। আর এদিকে এসে লোকটাকে বলতেন, কিরে জগা, আর চারটি ভাত দি। লোকটা এক গাল হেসে বলতো, তা আপনি যখন অনুরোধ করতেছেন মা জননী, তো দেন আর চারটি। অন্ন মা লক্ষ্মী, না করতে নাই। যেন মা লক্ষ্মীর সম্মান আর মা জননীর অনুরোধের মর্যাদা রাখতেই তার এই দফায় দফায় এক গামলা করে ভাত নেওয়া, এটাই হতো হাসির ব্যাপার এই পর্যন্ত। এটা যে একটা মস্ত বাজে খরচের ব্যাপার, এমন কথা কেউই বলতো না, অন্তত ও বাড়িতে নয়। গেরস্থ বাড়িতে একটা গরিব লোক দুটো করে ভাত খাবে, এ আর এমন কি ব্যাপার? গেরস্থে আনাচে কানাচে রোজ একটা গরু এসে দাঁড়ালেও তো তার জন্য ভাতের ফ্যানটা, আনাজের খোসাটা যত্ন করে রেখে দিতে হয়। ফ্যানটা ধরে দেবার সময় চারটি ভাতও ফেলে দিতে হয় তার মধ্যে। এটাই তো স্বাভাবিক। কে ভাবতে বসছে এটা দারুণ লোকসান?
কিন্তু আমরা মামার বাড়ি থাকতে থাকতেই হঠাৎ একদিন কোথা থেকে যেন দিদিমার এক ভাইপো না কে যেন এসে হাজির হলেন। ভারী বাবু লোক, টেরিতে কেয়ারি ধুতিতে ফুল কোঁচা, খাওয়া দাওয়ায় অনেক নিটখিট। তিনি একদিন আবিষ্কার করে বসলেন তার পিসির সংসারে কি অপচয়। চোখ কপালে তুলে বললেন, এটা কি হচ্ছে পিসি? লোকটা তো তোমার কোনো কমবে লাগে না, শুধু শুধু এসে রোজ দুশের চালে ভাত সেটে যায়। দিদিমা বললেন, তোর যেমন কথা অমনি দুশের চালের ভাত, ওরা গাঁ ঘরের মানুষ, ভাত দুটো বেশিই খায়। ভাইপো বললেন, শুধুই ভাত, তার যোগ্য ডাল তরকারি না? দিদিমা হেসে ফেললেন, তা সেটা তো লাগবেই বাপু, এক ছটাক দইতে তুই এক সের চিঁড়ে ভিজোতে পারবি? ভাইপো ব্যঙ্গ হাসি হেসে বললেন, তা পারবো না বটে, তবে কথা তো হচ্ছে ওই চিঁড়ের মাপটি নিয়ে। তুমি তো আবার দেখি পুষ্টিপুত্তরটিকে অনুরোধ উপরোধ করে খাওয়াও। দিদিমা বললেন, তা না করলে দেখছি আরো পারবে, লজ্জায় বলছে না। তবে তোদের তো বাপু মন্ডা মিঠাইও হেলা ফেলা, নিরিখ চিড়ে খাওয়া। একটা মানুষ বেশি চারটি খেতে পারছে দেখলেও আহ্লাদ। আহ্লাদ? নমস্কার পিসি। সত্যি বলতে জগার ওই খাওয়াটা সেই ছেলেবেলায় আমার কাছেও একটি পরম আহ্লাদ আর বিস্ময়ের ব্যাপার ছিল। কি করে যে চোখের নিমেষে অতটা মাল পেটের মধ্যে চালান করে ফেলা যায় ভেবেই পেতাম না। আর খাওয়ার মধ্যে এত আহ্লাদই বা কিসের? খাওয়ার সময় সেই জঙ্গুলে মুখটাও যেন প্রসন্নতার আলোয় ঝলমল করত। যাবার সময় ডাক দিয়ে যেত, চললুম গো মা জননী, আবার কালকে দেখা হবে। ও চলে গেলেই আবার হাসির ঢেউ উঠত বাড়িতে। আহা, যেন ওর সঙ্গে দেখা না হলে মা জননীর প্রাণ ফেটে যাবে। কিন্তু কে জানতো জগতে তেমন ঘটনাও ঘটতে পারে। সেই একটা হতবিচ্ছিরি চেহারার লোকের অদর্শনে কোথাও কোনোখানে ফাটতে থাকে একটি প্রাণ। শুধু দিদিমার কেন, আমাদেরও নয় কি? রান্নাঘরের পিছনে সেই চাতালের খাঁ খাঁ করা শূন্যতাটা মনের মধ্যে একটা খাঁ খাঁ করা ভাব এনে দিয়েছে নাকি?
কিন্তু কি হলো? লোকটা কি মারা গেল? না, মারা যায়নি। শুধু একদিন তার সে শাল পাতার উপর জাবড়া করে মাখা এতখানি ভাত ফেলে রেখে দিয়ে গট গট করে চলে গেল, আর এলো না, কোনো দিনও না। কিন্তু কেন? কি হয়েছিল সেদিন? ভয়ানক কিছু না, নতুন কিছু না। দিদিমা সেই হিতৈষী ভাইপোটি যথারীতি জগার খাবার সময় দিদিমার রান্নাঘরের সামনে এসে ব্যঙ্গ হাসি হেসে বলেছিলেন, আবার কি সাপ্লাই হচ্ছে, রাজভোগ না কড়াপাকের সন্দেশ? হঠাৎ খুব রেগে উঠলেন দিদিমা, আর সাবধানতা ভুলে চেঁচিয়ে উঠলেন, রোজ রোজ এত এমনই বা করিস কেন রে? একটা গরিব দুঃখী মানুষ দুটো ভাত খায় বই তো নয়। দিদিমার রাগের গলা ঘর দালান ছাড়িয়ে সেই চাতালে গিয়েও পৌঁছল। আর সেই জঙ্গুলের লোকটা হঠাৎ হাত থামিয়ে বলে উঠল, কি বললেন মা ঠাকুরুন? গরিব দুঃখী মানুষ? একটা গরিব দুঃখী মানুষ, তাই সেটারে দয়া করে দুটো ভাত দেন? না, তাহলে আর না। উঠে দাঁড়ালো পাত ছেড়ে। দিদিমা হাঁ হাঁ করে উঠলেন, কি হলো রে বাবা, কি হলো? জগা বলল, অন্য কিছু হয় নাই মা ঠাকুরুন, শুধু জ্ঞান চক্ষুটা ফুটে গেল। দিদিমা হতভম্ব হয়ে বললেন, সেটা আবার কি? জগা উদাস গলায় বলল, আপনি জ্ঞানী মানুষ, আপনার আর মুখ্য জগা কি বোঝাবে মা ঠাকুরুন? মা ঠাকুরুন বললেন, জানি নে বাবা কি বলছিস আবোল তাবোল, নে নে খা তো, মুখে ভাত ফেলে উঠে যেতে আছে। জগা একবার তার সেই ফেলে রেখে আসা মুখের ভাতটার দিকে তাকিয়ে দেখল, তারপর হঠাৎ how how করে চেঁচিয়ে মাথা নেড়ে বলল, না, আর না, আর গলাদের নামবে না। এ যাবৎ জেনেইছি আপনার ভালোবাসার হৃদয়। এই হতভাগা জগাটারে ছেলের মতন ভালোবাসেন, তাই যত্ন করে খাওয়ান। কোনোদিনও ভাবি নাই গরিব দুঃখী বলে দয়া করে দুটো ভাত দাও। ধুত্তর, আর খায় জগা। চলে গেল কোনো দিকে দিকপাত মাত্র না করে, আর আসেনি। আর কোনো দিন ওই পাড়াতেও কেউ তাকে দেখেনি। কত কত বছর আগের কথা, কিন্তু এখনো হঠাৎ হঠাৎ জগা সেই চলে যাওয়ার চেহারাটা চোখে ভেসে ওঠে।
Ashapurna Devi র ছেলেবেলায় দেখা মানুষ গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।